ফ্রান্স অভিবাসন আইন, আজকের এই ভিডিওটা কেউ মিস করবেন না। একদম নতুন যারা ফ্রান্সে এসেছেন, ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য আজকের এই ভিডিওর প্রতিটি সেকেন্ড খুব ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে ফ্রান্সে আসার পর অনেকাংশেই আপনার সুযোগ এবং সুবিধা অনেকটা বেড়ে যাবে। এবং এই সুযোগ এবং সুবিধা কিভাবে ভোগ করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কিভাবে করলে আপনার ভালো হবে, এই সম্পর্কে আমি আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। একদম পয়েন্ট স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। তাই সবার কাছে আমার একটি রিকোয়েস্ট, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা দেশ থেকে ভিডিও দেখছেন, বাংলাদেশ থেকে, তাদের জন্য একটা সুযোগ রয়েছে, এই সম্পর্কে আমি আলোচনা করব। তো চলুন শুরু করি। প্রথমত, আপনি যদি বাংলাদেশ থেকে ফ্রান্সে আসতে চান তাহলে ফ্রান্সের সরকার এখন কি আইন করেছেন সেটা আপনি একটু শুনে নিন। প্রথমত ফ্রান্সের সরকার বলেছেন এখন আমি আমরা সুযোগ দিচ্ছি বাংলাদেশ থেকে কেউ চাইলে ফ্রান্সে আসতে পারবে, স্টুডেন্ট ভিসার মাধ্যমে আসতে পারবে। এটাই হচ্ছে আমাদের জন্য দারুণ একটি সুখবর। এতদিন থেকে ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় আসা অনেক কঠিন ছিল, আসা যেত বাট অনেকটা কঠিন ছিল। এখন ফ্রান্সের সরকার এই আইনটি করার ফলে এখন বর্তমানে ফ্রান্সে আসা খুবই সহজ হয়ে যাচ্ছে বা ইতিমধ্যে অনেকেই অ্যাপ্লাই করেছে স্টুডেন্ট ভিসার জন্য বাংলাদেশ থেকে ফ্রান্সে আসার জন্য। সো এই যে বাংলাদেশ থেকে ফ্রান্সে আসার যে নিয়মগুলা কি কি, এইগুলো আপনাকে আগে জানতে হবে। তো প্রথম হচ্ছে আপনি যখনই ডিমান্ড করবেন আপনার এমবাসির সাথে কানেক্ট থাকতে হবে। বাংলাদেশ থেকে যদি আসতে চান ফ্রান্সে, এমবাসির সাথে আপনাকে কানেক্ট থাকতে হবে। সেকেন্ড যে স্টেপটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই করে তাদের যে ডকুমেন্টস গুলার প্রয়োজন, একটা লিস্ট রয়েছে, তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে। এই ডকুমেন্টস গুলো আপনাকে লাগবে এবং আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে কোন তারিখ কবে আপনাকে আসতে হবে এমবাসিতে এই ডকুমেন্টস নিয়ে, এবং ভিসার ফি আপনাকে দিতে হবে। তারপর আপনাকে তারা একটা ইন্টারভিউর জন্য একটা ডেট দিয়ে দিবে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ফরাসি একজন মানুষ থাকবে, ফ্রান্সের মানুষ থাকবে এবং আপনার কথাগুলো একজন ব্যক্তি ফ্রান্সের ভাষায় কিন্তু অনুবাদ অনুবাদ করবে, অর্থাৎ ট্রান্সলেট করবে। তো এইভাবে যদি আপনার ইন্টারভিউটা যদি সঠিকভাবে আপনি দিতে পারেন তাহলে আপনার ভিসা হয়ে যাবে ফ্রান্সের। আপনি চাইলে কিন্তু ফ্রান্সে চলে আসতে পারেন একদম সহজেই। এবং আরেকটা সুযোগ ফ্রান্সের সরকার সবাইকে দিচ্ছেন, সেটা হচ্ছে যারা ফ্রান্সে একদম নতুন এসেছেন তাদের জন্য সুযোগটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা ফ্রান্সের শুরুর দিন থেকেই আপনি টাকা পাবেন। ফ্রান্সের সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে যে সকল দেশ থেকে ফ্রান্সে মানুষ আসবে তারা টাকা পাবে। যখনই সরকারি কেসের জন্য আবেদন করবে তাদের টাকাগুলো দেওয়া হবে এবং বাসা দেওয়া হবে, টাকা খাওয়া খরচ এভরিথিং ফ্রান্সের সরকার কিন্তু তিনি কি করেছেন, দায়িত্ব নিয়েছেন।
তো এটাই হচ্ছে সবচেয়ে বড় গুড নিউজ আমাদের জন্য। বাংলাদেশ থেকে ফ্রান্সে আসা যায় খুব সহজেই এখন। যারা নতুন এসেছে তারা টাকা পাচ্ছে বিনা কাজে, ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করছে, প্রতি মাস শেষ হলেই টাকা আসছে এবং যে জায়গায় তারা থাকছে বাসা ভাড়াও দিতে হচ্ছে না, খুব সুন্দর একটা রুম পাচ্ছে, সিঙ্গেল রুম বা একজনের রুম যাই বলেন না কেন। তো এই সুযোগগুলো ফ্রান্স সরকার সবাইকে দিচ্ছেন, আর যেগুলো শোনার পর আমরা এখন আনন্দে, খুবই আনন্দিত আমরা, কারণ ফ্রান্সের সরকার আগের আইনগুলো অনেক কঠিন ছিল, এখন অনেক সহজটা হয়েছে ফ্রান্সে আসা। এবং ফ্রান্সের সুযোগ সম্পর্কে আপনারা ধারণাই পেয়েছেন, যারা নতুন আসবে তাদের কাজ করতে হবে না, তারা অটোমেটিকলি টাকা পাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।